বর্গসূত্র আমরা যখন শিখেছি, বর্গের সমস্ত সূত্র যখন আমরা শিখেছি, ঘনের সূত্রটা আমাদের জন্য সহজ হবে, কারণ বর্গসূত্র আর ঘনের সূত্র সেম। এর আগে আমরা যেটা বলেছিলাম যে A plus B all square সমান A square plus two A B plus B square, এইটা যে ছিল ঠিক সেম একইভাবে আমরা এখানে ঘনের সূত্র লিখতে পারি, যেটা হচ্ছে A plus B all cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. এইটা তো এইটা আসলে তুমি যদি দেখো যে এ দ্বারা কি বোঝায়, আমি বলেছিলাম এ দ্বারা একটা সংখ্যা, বি দ্বারা কি বোঝায়, বি দ্বারা আরেকটা সংখ্যা। তো এই পাশে বাম পাশের মান, এর মান যদি আমি একটা বসাই, বির মান যদি একটা বসাই, তাহলে ডান পাশের যে মানগুলোতে যদি আমরা এর মান বসাই, বির মান বসাই, সেটা আলটিমেটলি সমান হয়। সেজন্য A plus B all cube সমান A cube plus three A square B plus three A B square plus B কিউবই লেখা হয়। এর সূত্র অন্য কিছু হবে না, কারণ যদি দুইটা মান বসানো হয় তাহলে দুই পক্ষ ওই দুইটা মানের জন্যই সত্য হবে। আমরা একটু ট্রাই করে দেখি। আমরা এর মান ধরলাম তিন, বির মান ধরলাম হচ্ছে দুই। তাহলে এই সূত্রে যদি আমরা দেখি A plus B all cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. এক্ষেত্রে এর মান হচ্ছে কি থ্রি, বির মান হচ্ছে টু, তার কিউব। এইখানে থ্রি প্লাস টু করলে হবে ফাইভ তার কিউব, ফাইভের কিউব করলে হবে একশো পঁচিশ, মান এসেছে একশো পঁচিশ। ঠিক একইভাবে যদি আমরা মানটা দেখি, three cube plus three into three square into two plus three into three into two square plus three cube, three এর কিউব করলে হবে টোয়েন্টি সেভেন। এইখানে আমরা থ্রি এর স্কোয়ার করলে পাবো হচ্ছে তিন দুগুণ এখানে ছয়, থ্রি এর স্কোয়ার করলে হবে নাইন প্লাস তিন ত্রিককে নয়, দুইয়ের স্কোয়ার করলে হবে চার, এখানে তিনের কিউব করলে হবে আমাদের সরি এখানে টু হবে, টু এর কিউব করলে হবে হচ্ছে এইট। এবার যদি আমরা দেখি twenty seven plus thirty six sorry fifty four plus thirty six plus eight, এই ক্ষেত্রে যদি আমরা সবগুলো যোগ করি, এখানে চুয়ান্ন এবং ছত্রিশ যদি যোগ করি তাহলে আমাদের হবে নব্বই, নব্বই আর আমাদের সাতাশ যদি করি তাহলে হবে একশো সতেরো, একশো সতেরো আর আট করলে হবে হচ্ছে একশো পঁচিশ। তাহলে বাম পাশের মান আসছে একশো পঁচিশ, ডান পাশের মান আসছে একশো পঁচিশ। তাহলে আমরা বুঝতে পারতেছি A plus B all cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube কেন। এখান থেকে আমরা আরেকটা সূত্র তৈরি করতে পারি, সেটা হচ্ছে কি যে এখানে যদি আমরা A cube plus B cube নিয়ে থাকি আর এইখানে আমাদের যে দুইটা পদ রয়েছে সেখান থেকে আমরা যদি প্লাস এখান থেকে তিন কমন নিতে পারি, যেটা উভয় জায়গায় থাকে সেটা কমন যাবে। তাহলে তিন এখানে আছে, এখানে আছে, কমন গেছে, এখানে এ স্কোয়ার আছে, এখানে এ আছে, একটা এ কমন যাবে, এখানে বি আছে, এখানে বি স্কোয়ার আছে, একটা বি কমন যাবে। তাহলে এখান থেকে থ্রি চলে আসছে, এ স্কোয়ারের মাঝে এ চলে আসছে, বি চলে আসছে, এখানে এ স্কোয়ারের মাঝে এ চলে আসছে, এখানে আছে, আছে একটা এ, এখান থেকে থ্রি চলে আসছে, এ চলে আসছে, বি স্কোয়ারের মাঝে একটা বি চলে আসছে, তাহলে এখানে থাকবে হচ্ছে প্লাস বি। তাহলে এটা হচ্ছে আমাদের এ প্লাস বি অল কিউবের মান নির্ণয়ের সূত্র, A cube plus B cube plus three A B into A plus B. দুই নম্বর সূত্র যদি আমরা দেখি এইখানে যে A minus B all cube, এক্ষেত্রে A cube minus three A square B plus three A B square plus B minus minus B cube. তো তোমরা এখানে পাঁচ এবং দুই, এ সমান সমান ফাইভ, এ সমান সমান ফাইভ আর বি সমান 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 টু ধরে তোমরা এটা প্রমাণ করবা। এটার প্রমাণ কাজ দেয়া থাকবে, প্রমাণ করো এই সূত্রটা যে বাম পক্ষ এবং ডান পক্ষ ঠিক আছে নাকি, তারপরে তোমরা কমেন্টে জানাবা যে ঠিক থাকলে অবশ্যই বলবো যে যে ঠিক আছে বা সূত্র মিলেছে, এভাবে তোমরা জানাবা। তো এখন দেখো যে এই যে সূত্রটা, এখন এখান থেকে আমরা আরেকটা সূত্র ব্যবহার করতে পারি, বের করতে পারি। এখান থেকে আমরা আরেকটা সূত্র বের করতে পারি যে A cube minus B cube. এবার এই অংশটুকু থেকে আবার সেম আগের মতোই আমরা যদি minus three A B common নিই, তাহলে এখানে মাইনাস কমন নিলে ব্র্যাকেটের মধ্যে চিহ্ন পরিবর্তন হবে, মাইনাস মাইনাসে প্লাস এ, প্লাস মাইনাসে মাইনাস, এখান থেকে থ্রি আসছে, এ আসছে, বি স্কোয়ারের মাঝখান থেকে বি আসছে, তাহলে এখানে থাকবে হচ্ছে বি। তাহলে এটা হচ্ছে আমাদের আরেকটা সূত্র, সেটা হচ্ছে A cube minus B cube minus three A B into A minus B. আচ্ছা, এখন এই দুইটা আমাদের এই যে এই সূত্রটা থেকে আর এই সূত্রটা থেকে আমরা আরও দুইটা সূত্র বের করতে পারি। সেটা হচ্ছে কি, এইখানে যদি আমরা A cube plus B cube plus three A B into A plus B, এটার জন্য আমরা লিখতে পারি হচ্ছে A plus B all cube. আমরা যদি এখান থেকে এ কিউব প্লাস বি কিউবের মান বের করতে চাই, তাহলে এটাকে আমরা এক পাশে রেখে দিব, A cube plus B cube সমান A plus B all cube plus three A B ওই পাশে গেলে হবে minus three A B into A plus B.
তাহলে এখান থেকে আমরা এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র পেয়েছি যে A cube plus B cube সমানের কি সূত্র? A plus B all cube minus three A B into A plus B. এখন যদি আমরা এই সূত্রটা ব্যবহার করি তাহলে A cube minus B cube minus three A B into A minus B, এটা সমান আমরা লিখতে পারি হচ্ছে A minus B all cube. এই সূত্র থেকে যদি আমরা এখানে এ কিউব মাইনাস বি কিউবের মানটা বের করতে চাই, সেক্ষেত্রে আমাদের কি হবে যে A cube minus B cube সমান A minus B all cube minus three A B আলজাবর করলে হবে plus three A B into A minus B. ব্র্যাকেটের মধ্যে চিহ্ন পরিবর্তন হবে না, ব্র্যাকেটের বাইরে চিহ্ন পরিবর্তন হয় যদি আমরা আলজাবর করি বা পক্ষান্তর করি। তাহলে এখান থেকে আমাদের ছয়টা সূত্র হয়েছে। এই ঘনর থেকে আমাদের আর একটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে উৎপাদকের সূত্র। দুইটা থেকে দুইটা সূত্র আমরা পাবো। নির্ণয়ের ক্ষেত্রে আমাদের দুইটা উৎপাদকের সূত্র রয়েছে। এক নম্বর হচ্ছে A plus B all cube সমান, একটা সূত্র হচ্ছে A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square. আমরা যে এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র, মান নির্ণয়ের সূত্র পড়ে বের করলাম একটু আগে, সেটা হচ্ছে A plus B all cube minus three A B into A plus B. এই সূত্রটা থেকে আসলে এই সূত্রটা প্রমাণ করা যায়। তো কিভাবে? এখান থেকে আমরা এ প্লাস বি কমন নিতে পারি, কারণ এই যে এখানে দুইটা পদ রয়েছে, একটা দুইটা, এই দুইটা পদের মধ্যে আমাদের এখানেও এ প্লাস বি আছে, এখানে এ প্লাস বি আছে, এর পাওয়ার আছে থ্রি, এর পাওয়ার আছে ওয়ান, তাহলে একটা এ প্লাস বি উভয়ের মাঝে রয়েছে, তাহলে এ প্লাস বি আমরা নিব। তাহলে এইখানে এবার কি থাকবে, এখান থেকে তিনটার মাঝে একটা চলে আসছে, তাহলে থাকবে হচ্ছে A plus B all square, এখানে জাস্ট থাকবে থ্রি এ বি। এখন এটাকে আমরা লিখতে পারি এ প্লাস বি, এবার এই যে A plus B all square সমান আমাদের কি A square plus two A B plus B square minus three A B. তো এইখানে এবার আমরা এ প্লাস বি ইন্টু এখানে এ স্কোয়ার, এখানে বি স্কোয়ার, এখানে প্লাস টু এ বি, এখানে আছে মাইনাস থ্রি এ বি, তিনটা থেকে একটা বিয়োগ করলে হবে একটা, বড়টার আগে মাইনাস আছে, তাহলে হবে এখানে A square minus A B plus B square. তাহলে আমাদের এই সূত্রটাও কিন্তু আমাদের যে মুখস্থ করতে হবে এমন না, তুমি আগে এটা বোঝো, মুখস্থ পরে করো, আগে বোঝো বিষয়টা কি।
আমরা যতগুলো সূত্র, সমস্ত সূত্র দুইটা সূত্র থেকে পেয়েছি, আর এই দুইটা সূত্র থেকে পেয়ে আমরা পরবর্তীতে কি করেছি, সমস্ত সূত্র হয়েছে। ওই দুইটা সূত্র কিভাবে হয়েছে, এ দ্বারা কি বোঝানো হয়েছে সেটা আমরা বুঝিয়েছি, বি দ্বারা কি বোঝানো হয়েছে আমরা সেটা বুঝিয়েছি, তার জ্যামিতিক প্রমাণ দেখিয়েছি, তার কি দেখিয়েছি আমরা বীজগাণিতিক প্রমাণ দেখিয়েছি। সো তোমরা এভাবে যখন পড়বা, যখন বুঝবা, এই ভিডিওটা বারবার দেখো, বারবার দেখো, সূত্রগুলো সম্পর্কে তোমার একটা সম্পর্ক তৈরি করো। যখন তোমার সূত্রের সাথে সম্পর্ক তৈরি হবে তখন তুমি যে কোনো অঙ্ক তুমি খুব সহজভাবে ধরতে পারবে যে এই অঙ্কের এই সূত্র হবে, এই অঙ্কের এই সূত্র হবে। তো এখন দেখো যে আমাদের এইটা আমরা প্রমাণ করেছি। তোমাদের একটা কাজ থাকবে, তোমাদের একটা কাজ থাকবে, সেটা হচ্ছে তোমরা বাসায় বসে A cube minus B cube সমান যে আমরা A minus B into A square plus A B plus B square, এটা উৎপাদকের সূত্র, এটা যে হয় এটা তোমরা প্রমাণ করবা কোথা থেকে, এই যে A cube plus B cube সমান যে মান নির্ণয়ের সূত্রটা ছিল A minus B all cube plus three A B into A minus B, এইটা থেকে তোমরা প্রমাণ করে তোমরা ছবি তুলে অবশ্যই কমেন্ট বক্সে দিবা, তাহলে আমরা বুঝতে পারবো তুমি ক্লাসটা সুন্দরভাবে করেছো। এবং এই ক্লাসটা করবা বীজগণিতের, আমরা বীজগণিতের ইতিহাস সম্পর্কে জেনেছি, আমরা বীজগণিতের ব্যবহার জেনেছি, সূত্রের বিস্তারিত আমরা দেখেছি, প্রমাণ দেখেছি, সূত্রের প্রয়োগটা আমরা পরবর্তীতে স্টেপ বাই স্টেপ তিন পয়েন্ট এক, তিন পয়েন্ট দুই এইভাবে আমরা করব। তো এখন আমরা যতগুলো সূত্র লিখলাম সমস্ত সূত্রগুলো যদি একবার লিখে ফেলি রিভিশন আকারে। ফার্স্টে হচ্ছে আমাদের এক পাশে থাকবে বর্গ, বর্গ। এক্ষেত্রে আমরা কয়টা সূত্র পেয়েছি, সেটা হচ্ছে A plus B all square সমান A square plus two A B plus B square একটা। এটা হচ্ছে বর্গ যখন করব তখন এটা অ্যাপ্লাই হবে। আবার এ প্লাস বি অল স্কোয়ারের আরেকটা সূত্র রয়েছে, সেটা হচ্ছে A minus B all square plus four A B, এটা মান নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহার হয়। দুই নম্বরে আমরা A minus B all square সমান A square minus two A B plus B square, এটা এটা হচ্ছে বর্গ নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহার হয়। এবার এইটারই মান নির্ণয়ের ক্ষেত্রে ব্যবহার হয় A plus B all square minus four A B, এটা হচ্ছে যখন আমরা সূত্রে মান নির্ণয় করব তখন এটা ব্যবহার হবে।
তিন নম্বরে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র যতগুলো বের করেছি, A plus B all square minus two A B, এটাও ব্যবহার হয় মানের মান নির্ণয়ের ক্ষেত্রে। A minus B all square সমান প্লাস টু এ বি, এটাও ব্যবহার হয় মান নির্ণয়ের ক্ষেত্রে। আবার A plus B all square plus A minus B all square by two, এটাও ব্যবহার হয় মান নির্ণয়ের ক্ষেত্রে। তো দেখো যে কখন ব্যবহার হয়, যখন এ প্লাস বির মান দেওয়া থাকবে, এ বির মান দেওয়া থাকবে, তখন এই সূত্রটা হবে। যখন এ মাইনাস বির মান দেওয়া থাকবে, এ বির মান দেওয়া থাকবে, তখন এই সূত্রটা বসবে। যখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এ প্লাস বির মানও দেওয়া থাকবে, আবার এ মাইনাস বির মানও দেওয়া থাকবে, তখন আমরা এই সূত্র ব্যবহার করে অঙ্ক করব। তো আমাদের ক্ষেত্রে আমরা সূত্রগুলো আগে দেখে রাখি, পরবর্তীতে আমরা যখন অঙ্ক করব তখন সেই সূত্রের ব্যবহার কিভাবে করতে হবে আমরা ইনশাল্লাহ সেটা বলে দিব। এরপরে আমাদের যে সূত্রটা আসছে সেটা হচ্ছে ফোর এ বি সূত্র, A plus B all square minus A minus B all square. এটাও মান নির্ণয়ের ক্ষেত্রেই সচরাচর ব্যবহার হয়, বিভিন্ন সময় অঙ্কের মাঝে ব্যবহার করা হয়। দেন আমাদের যে সূত্রটা দেন যে সূত্রটা হচ্ছে সেটা হচ্ছে এ বি সূত্র। এ বি সূত্র এ বি সূত্রটা হচ্ছে A plus B by two all square minus A minus B by two all square. এটাও মানের ক্ষেত্রে বা অনেক সময় অঙ্কের মাঝে ব্যবহার হয়। আমাদের একটা সূত্রের মধ্যে হয়নি, সেটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B. এক্ষেত্রে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B. ঘন দিয়ে কয়টা সূত্র আমাদের আসছে? ঘনের ক্ষেত্রে আমাদের সূত্র আসছে হচ্ছে A plus B all cube সমান A cube plus three A square B plus three A B square plus B cube. এটারই মান নির্ণয়ের সূত্র আসছে A cube plus B cube plus three A B into A plus B. এটা হচ্ছে আমাদের ঘন নির্ণয়, এটা হচ্ছে আমাদের মান নির্ণয়। দেন আমাদের যে সূত্রটা রয়েছে এ মাইনাস বি অল কিউবের A cube minus three A square B plus three A B square minus B cube, এটা হচ্ছে ঘন নির্ণয়ের ক্ষেত্রে। আর A cube minus B cube minus three A B into A minus B, এটা হচ্ছে আমাদের মান নির্ণয়ের ক্ষেত্রে।
এরপর আমাদের যে সূত্রটা ব্যবহার করা হয়েছে A cube plus B cube সমান A plus B all cube minus three A B into A plus B, এটা হচ্ছে মান নির্ণয়ের সূত্র। এটার উৎপাদকের সূত্র রয়েছে, সেটা হচ্ছে A plus B into A square minus A B plus B square, এটা হচ্ছে আমাদের উৎপাদক এর সূত্র। আমাদের চার নম্বর সূত্র A cube minus B cube সমান A minus B all cube plus three A B into A minus B, এটা হচ্ছে মান নির্ণয়ের সূত্র। এর উৎপাদকের সূত্র রয়েছে A minus B into A square plus A B plus B square, এটা হচ্ছে আমাদের উৎপাদকের সূত্র। তাহলে এই ছিল আমাদের বীজগণিতের সমস্ত সূত্রের প্রমাণ বিস্তারিত। কেমন লেগেছে ক্লাসটা অবশ্যই জানাবা। যে কাজগুলো দেওয়া হয়েছে সেই কাজগুলো করবা। আশা করি সেই কাজগুলো করলে আমরা বুঝতে পারবো যে তুমি আসলে বুঝেছো কিনা। আর যেহেতু রেকর্ড ক্লাস, তুমি একটু ধরে ধরে দেখো, বাসায় বসে বসে থেকেও দেখতে পারো, শুয়ে থেকেও দেখতে পারবা। তো তোমার যেমন ভালো লাগে তুমি তেমনভাবে দেখো। এই সূত্রগুলো সম্পর্কে আগে জানো, কারণ যখন অঙ্ক করতে যাব তখন সূত্র না জানলে তোমাদের অঙ্ক কিন্তু হবে না। এজন্য আগে সূত্র জানো, তারপরে অঙ্কে যাব আমরা। ইনশাল্লাহ তোমরা সবাই ভালোভাবে বুঝতে পেরেছো। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে, ক্লাস নিয়ে যদি কোনো প্রবলেম থেকে থাকে, লাইটিংয়ের কোনো সমস্যা থেকে থাকে, লেখা যদি বুঝতে না পারো, কথা যদি বুঝতে না পারো, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবা, আমরা ইনশাল্লাহ তার সমাধান করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করি ইনশাল্লাহ আল্লাহ যেন আমাকেও সুস্থ রাখে। পরবর্তীতে যেন আরও অন্য একটি ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলের কাছে দোয়া কামনা করছি। আল্লাহ হাফেজ।